দর্শক, আজকে কিন্তু চলে এসেছি আমি সরাসরি মিলি কমিক ইয়া কেমিক্যাল ওয়ার্কসে। এখানে কিন্তু কয়েল ফ্যাক্টরি, একদম অরিজিনাল যে কয়েলগুলো প্রস্তুত করে, এই দেখেন পুরো বাজার দিয়ে বসে কবির ভাই, এখানকার ওনার।
হ্যাঁ
ভাই আজকে একটা কয়েল দেখান আমাকে, কোনটা দেখাবেন?
হ্যাঁ জি ভাই, আমাদের সরাসরি কয়েল ফ্যাক্টরি থেকে মাল নিতে পারবেন। এই যে দেখেন আমাদের কয়েলগুলো, আমি আপনাদের কয়েলটা দেখাই। আমাদের কয়েলটা খুবই উন্নত মানের কয়েল, এই যে একদম ঝরঝরা থাকে, এই যে দেখেন একদম খুলতে গেলে খুলে যায়, হ্যাঁ একদম ইজি।
একদম ইজি, ভাঙবে না তো ভাই?
আর এই দেখেন আমাদের, হ্যাঁ আমাদের এই যে কয়েলগুলো দেখেন কত শক্ত হার্ড, এই যে এইটা দেয় এরপর কয়েল ভাঙে না, দেখছেন?
আরে খাইছে রে ভাই। এই এটার নাম কি ভাই? এটার
এটা হলো ফ্রেশ নাইটসে ফ্রেশ সুপার মশার কয়েল ব্ল্যাক।
ভাই মুখ জ্বলবে, চোখ জ্বলবে, গ্যারান্টি,
আর না না, এই ধরনের কিছু সাইড এফেক্ট থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাল, Hundred percent guarantee.
hundred percent guarantee.
কোনো সমস্যা, যা তো সমস্যা আছে আমরা দেখুন খারাপ হইলে আমার মাল আমার দিয়ে দিবেন, আপনার টাকার পরিবর্তে আরও পাঁচ হাজার টাকা বেশি দেবো।
হাই হাই কি কয় ভাই, মিনিমাম কত দূর নেওয়া লাগবে বলে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ কার্টুন নিতে পারবেন। শুরু এটা স্যাম্পল
আচ্ছা, এটা এক কার্টুনের দাম কত আসে ভাই?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র এক কার্টুনের দাম।
জি জি হ্যাঁ, তিরিশ প্যাকেট থাকে।
এক কার্টুনে কয় বস্তা থাকে? তিরিশ তিরিশ প্যাকেট থাকে।
জি জি তিরিশ প্যাকেট থাকে।
ভাই নিতে হলে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি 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 জি।